রাসনের সাথে পরিচয় করে দিয়ে হচ্ছে মিঠু। মিঠু, মিঠু বলো, মিঠু মিঠু। এখন মুড অফ আছে, মুড যখন অন থাকে তখন মিঠু মিঠু বলে। মিঠু বলো, মিঠু মিঠু। খাও খাও, ছোলা দিয়েছে খাও, জল দিয়েছে খাও। মিঠু, হ্যাঁ মিঠু। কী হয়েছে কী হয়েছে কী হয়েছে মিঠু? একটু আওয়াজ করলো, তারপর আওয়াজটা বন্ধ করে দিল। দেখি, এ ভয় পাচ্ছ। মিঠু মিঠু, হুম বলো বলো, খিদে পেয়েছে? ছোলা দিয়েছে খাও, ছোলাগুলো খাও, খাও ছোলা খাও।